হচ্ছে ছোট্ট একটা এখানে একটা ফার্ম দিয়েছে ছোট্ট, সে নিজস্বভাবে এগুলো পালতেছে। এগুলো আমার মনে হয় যে ডিমের মুরগি বেশিরভাগই। আচ্ছা, এখানে কয়টা মুরগি? কয়টা মুরগি?
এখানে আল্লাহর রহমতে আমার বিশ পিস মোরগ আছে, এর ভিতরে দুইটা মোরগ,
ও বিশ পিস। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম গ্রামীণ পরিবেশে মুরগি, ডিমের মুরগি এবং কোয়েল পাখি, এই দুইটা একসাথে চাষ হয় খুবই ক্ষুদ্র পরিসরে। আমরা এটার যিনি ডিমের মুরগি এবং ডিমের কোয়েল পাখির উদ্যোক্তার সাথে আমরা কথা বলবো, ঠিক আছে? এখানে কত পিস মুরগি আছে?
এখানে বিশ পিস মুরগি আছে।
বিশ পিস মুরগির মধ্যে কয় পিস মুরগি ডিম দেয়?
বিশ পিস মোরগের মধ্যে দশটা ডিম দেয়, আর এর এর মধ্যে আঠারোটা মুরগি, দুইটা মোরগ।
দশটায়। আচ্ছা, এই যে এখন ছাইরা দেওয়া হয়েছে, এরা কি, আমরা তো দেখি যে পোলট্রির মুরগি সাধারণত পোলট্রির মধ্যে থাকে, এই যে ছাইরা দেওয়া হয়েছে এগুলো কি চলে যাবো না?
হ্যাঁ, জি না, এগুলো আমি ছাইরা দেওয়ার মূল কারণ হচ্ছে রোদ্রের মধ্যে দেওয়া দেওয়া হচ্ছে, আর শীতের মধ্যে গরমের মধ্যে বেশিক্ষণ আটকে রাখা হয় না। ছাইরা দিচ্ছি, ভিটামিন ডিটা পাইতাছে, আর মুরগিগুলা সুস্থ থাকবে বাইরে ছেড়ে দিলে পরিবেশের মধ্যে, প্রাকৃতিক পরিবেশের মধ্যে, এই জন্য ছাইরা দিলাম বাইরে।
আর এখন তো শীতের দিন, মোটামুটি ভালো একটা রোদের পরিবেশে আছে এখন।
হ্যাঁ,
আর আচ্ছা ঠিক আছে, এখানে এই কেমন খরচ পড়ছে? এই যে প্রথমে বিশটা মুরগি আনা হয়েছে, প্রতি পিস মুরগি কেমন বা কেমন টাকা খরচ হয়েছে?
আমি তিন মাস বয়সী মুরগি কিনে আনছিলাম তিনশো আশি টাকা পিস করে।
আচ্ছা
তারপর মোটামুটি পালতেছি দুই মাস আড়াই মাস পালছি। এখন মুরগির বয়স আঠারো সপ্তাহ প্লাস আছে, উনি উনিশ সপ্তাহের মতো আছে।
আচ্ছা, তাহলে প্রথমে টোটাল কি কেমন খরচ গেছিল?
প্রথমে দশ হাজার টাকা মুরগি কিনে আনছিলাম।
দশ হাজার টাকা মুরগি। তাহলে এখন প্রতিদিন কেমন ডিম পাওয়া যাইতেছে?
প্রতিদিন আট থেকে দশ টাকা ডিম পাইতেছে, এখনো সম্পূর্ণ ডিম আসে নাই, ফিফটি পার্সেন্ট ডিম আসছে।
আট থেকে দশ হাজার টাকা ব্যয় করা হয়েছে, প্রতিদিন কেমন টাকা ডিম পাওয়া যায় তাহলে?
প্রতিদিন একশো টাকা ডিম পাওয়া যায়,
একশো টাকা, একশো টাকা পরিমাণে ডিম পাওয়া যাইতেছে। আচ্ছা যাক ভালো, ফিফটি পার্সেন্ট মাত্র শুরু হয়েছে ডিম, দুইটা মোরগও আছে। আচ্ছা, আর এখন কোয়েল পাখি দেখবো, কোয়েল পাখি। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে কোয়েল পাখি, খুবই ছোট্ট একটা ঘর কোয়েল পাখি। আমার মনে হয় ঘরের সাইজ হইতে পারে
চার ফিট বাই ছয় ফিট।
চার ফিট বাই ছয় ফিট। আচ্ছা যাই হোক, ছোট ঘর একবারে। কত পিস ইয়ে আছে কোয়েল পাখি আছে?
বর্তমানে কোয়েল পাখি আছে পঁচিশ পিস।
পঁচিশ পিস।
জি, পাখি আনছিলাম টোটালি ষাটটা, তার মধ্যে থেকে ওইগুলো বিক্রি করে দিচ্ছি পঁয়ত্রিশটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কেমন খরচ পড়ছে?
পাখিগুলা প্রথমে পঞ্চান্ন দিন পঞ্চান্ন টাকা পিস করে কিনে আনছিলাম, পঁচিশ দিন বয়সী পাখি।
আচ্ছা আচ্ছা,
তারপর আইনেরা রানীক্ষেতের ভ্যাকসিন করাইছি, বিভিন্ন ওষুধ খাওয়াইছি। এখন পাখির বয়স আছে পঁচাত্তর দিন প্লাস। পাখিগুলো একশো পার্সেন্ট ডিমে আসছে, প্রতিদিন ডিমে আসে পনেরো ষোলোটা আঠারোটা এরকম ডিমে আসে প্রতিদিন ডিম পাওয়া যায়।
ডিম পাওয়া যায় না? এক ডিম কত করে?
প্রতিটা ডিম প্রতি পিস তিন টাকা পিস করে বিক্রি করি আমি।
তিন টাকা পিস। এগুলো সিদ্ধ করে খাইতে হয় বা যে যেভাবে খায় আর কি, সাধারণত সিদ্ধ করে খাওয়া হয় না।
হ্যাঁ, সিদ্ধ করে।
কোয়েল পাখির ডিম অনেক মজা শুনছে, কিন্তু কখনো খাওয়া হয় নাই।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে,
আর আর এখানে বিশ ডিমের সিস্টেম আছে, বিশ ডিম পাঁচ টাকা পিস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ডিম নিয়ে ইনকিউবেটরের মাধ্যমে ফোটানো যায়।
আচ্ছা আচ্ছা, কেমন সময় লাগে?
কোয়েল পাখি ডিম মূলত সতেরো দিন সময় লাগে।
তারপরে ফোটানোর পরে কি কাজ?
ফুটানোর পরে ওষুধ দিতে হয়, তাপ দিতে হয়, বোর্ডিং করতে হয়, ভ্যাকসিন দিতে হয়।
ভ্যাকসিন ট্যাকসিনের ব্যবস্থা?
হ্যাঁ, তারপর এগুলো পাখিগুলো মূলত পঁয়তাল্লিশ দিন বয়স থেকে ডিম দেওয়া শুরু করে।
ও ঠিক আছে। তো আপনি কিনছেন যখন, তখন প্রত্যেকটা পাখির বয়স কেমন ছিল?
আমি কিনছি পঁচিশ দিন বয়সী পাখি।
পঁচিশ দিন। আচ্ছা আচ্ছা, তাহলে মানে একটু হালকা বড় করে আনা হয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে। আর এটার আনুমানিক কেমন খরচ পড়ে?
এটা আনুমানিক খরচ নেই বললেই চলে। এটা প্রতিদিন পাখিগুলো ঘরে পনেরো থেকে দশ থেকে পনেরো গ্রাম খাবার খায়, সর্বোচ্চ খেলে আঠারো গ্রাম খাবার খাইতে পারে, একদম কম খাবার খায়।
মাত্র? একদম কম খাবার খায়।
মানে পঁচিশটা পাখি দৈনিক চারশো গ্রাম খাবার খায়।
ও আচ্ছা আচ্ছা, খরচ কম, তাহলে মোটামুটি আহ লাভজনক ব্যবসা বলা চলে না? তো ক্ষুদ্র পরিসরে করা হয়েছে আর কি।
হ্যাঁ, মোটামুটি। হ্যাঁ।
আচ্ছা, শখ থেকে করা হয়েছে। দেখতে পাচ্ছেন এক পাশে হচ্ছে মুরগি, এক পাশে হচ্ছে কোয়েল পাখি। গ্রামে যারা অবসর আছেন, হ্যাঁ, আর যদি কোনো সহযোগিতা লাগে আপনাদের, কোনো তথ্যের প্রয়োজন হয়, আমি তার নাম্বারটা দিয়ে দিব স্ক্রিনের মধ্যে, আপনারা চাইলে যোগাযোগ করে, হ্যাঁ, যদি কোনো সহযোগিতা লাগে বা চাইলে তার কাছ থেকে বীজের ডিম হোক বা যে কোনো তথ্যের জন্য আমরা আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।